হরে কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের একবিংশতি অধ্যায়, শ্রীকৃষ্ণের দিব্য গুণাবলী। দৃঢ়ব্রত, যিনি সমস্ত নিয়ম পালন করেন এবং তার প্রতিজ্ঞা পূর্ণ করেন তাকে বলা হয় দৃঢ়ব্রত। ভগবানের দৃঢ় ব্রত সম্বন্ধে হরিবংশে একটি সুন্দর দৃষ্টান্ত রয়েছে। এক সময় শ্রীকৃষ্ণের মহিষী সত্যভামা নন্দনকাননের পারিজাত ফুল চান এবং কৃষ্ণ তাকে তা এনে দেবেন বলে প্রতিজ্ঞা করেন, কিন্তু ইন্দ্র কৃষ্ণকে পারিজাত ফুল দিতে অস্বীকার করেন। তার ফলে পাণ্ডব সহ কৃষ্ণের সঙ্গে স্বর্গের দেবতাদের এক মহাযুদ্ধ হয়। অবশেষে তাদের সকলকে পরাভূত করে শ্রীকৃষ্ণ পারিজাত ফুল নিয়ে এসে তার মহিষী সত্যভামাকে দেন। সেই সম্পর্কে কৃষ্ণ নারদ মুনিকে বলেন, হে দেবর্ষি নারদ, তুমি ভক্ত এবং অভক্ত নির্বিশেষে সকলের কাছে ঘোষণা করো যে দেবতা, গন্ধর্ব, নাগ, রাক্ষস, যক্ষ এবং পন্নগেরা আমাকে পরাস্ত করতে চেষ্টা করেছিল, কিন্তু আমার মহিষীর কাছে আমার প্রতিজ্ঞা ভঙ্গ করতে তারা সক্ষম হয়নি। ভগবদ্গীতাতেও শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছেন যে তার ভক্তের কখনো বিনাশ হবে না। সুতরাং যে সমস্ত যথার্থ ভক্ত নিরন্তর ভগবানের সেবায় যুক্ত, তাদের দৃঢ় বিশ্বাস থাকা উচিত যে শ্রীকৃষ্ণ কখনো তার প্রতিজ্ঞা ভঙ্গ করবেন না। যাই হোক না কেন, তিনি সর্বদাই তার ভক্তকে রক্ষা করবেন। সত্যভামাকে পারিজাত উপহার দিয়ে দ্রৌপদীর লজ্জা রক্ষা করে এবং অর্জুনকে সমস্ত শত্রু থেকে রক্ষা করে শ্রীকৃষ্ণ প্রত্যক্ষভাবে প্রমাণ করেছেন যে তিনি সত্য প্রতিজ্ঞ। গোবর্ধন লীলায় পরাস্ত হওয়ার পর ইন্দ্র ভগবানের এই প্রতিজ্ঞার সত্যতা স্বীকার করে বলেছিলেন যে তার ভক্তের কখনো বিনাশ হয় না। যখন শ্রীকৃষ্ণ ব্রজবাসীদের ইন্দ্র উপাসনা করতে নিষেধ করেন, তখন ক্রুদ্ধ হয়ে ইন্দ্র মুষলধারায় বৃষ্টি বর্ষণ করে বৃন্দাবনকে প্লাবিত করেন। কিন্তু শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতকে ছাতার মতো তুলে ধরে সমস্ত ব্রজবাসী এবং ব্রজের পশুদের রক্ষা করেন। এই ঘটনার পর ইন্দ্র তার শরণাগত হয়ে নানাভাবে তার স্তুতি করতে থাকেন। তিনি বলেন, গোবর্ধন পর্বত ধারণ করে আপনি আপনার প্রতিজ্ঞাকে সত্য প্রমাণিত করেছেন যে আপনার ভক্তের কখনো বিনাশ হবে না।
দেশ কাল পাত্রের সুবিচারক। দেশ কাল পাত্র অনুসারে মানুষের সঙ্গে ব্যবহার করতে শ্রীকৃষ্ণ অত্যন্ত দক্ষ ছিলেন। দেশ কাল এবং পাত্রের কিভাবে তিনি পূর্ণ সদ্ব্যবহার করতেন তা গোপিকাদের সঙ্গে রাসলীলা সম্বন্ধে উদ্ধবের সঙ্গে আলোচনায় বর্ণিত হয়েছে। তিনি বলেন, হে সখে, সর্বশ্রেষ্ঠ সময় হচ্ছে শারদীয় পূর্ণিমার রাত্রি। এই ব্রহ্মাণ্ডের শ্রেষ্ঠ স্থান হচ্ছে বৃন্দাবন এবং সব চাইতে সুন্দরী রমণী হচ্ছে গোপিকারা। সুতরাং হে সখে উদ্ধব, আমার মনে হয় যে এই সমস্ত সুযোগের সদ্ব্যবহার করে আমার রাস নৃত্যে প্রবৃত্ত হওয়া উচিত।